এখানটায় দুটো, এইটাই কটা হয়েছে? এটা এটা একটা কেন?
এটা একটা
এই একটা, এই একটা। মানুষের কি কোনো রকম ঠকে যাওয়ার ভয় আছে?
না।
নমস্কার, নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। 12 মাসি কাঁঠাল চাষে লাখ টাকা, তা আবার নিশ্চয়তার সাথে, তারই একটা নতুন প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রামকৃষ্ণ নার্সারিতে সারা ভারতবর্ষ থেকে মানুষ কাতারে কাতারে আসেন কিসের জন্য, বা ওনারা এসে কি দেখেন, কতটা ঠকে যান, আজকে প্রতিবেদন সেই রকমই আলোচনা করবো। আজকে আমি সাথে পেয়েছি সেই সুদূর উত্তরবঙ্গ থেকে একটি মানুষ এসেছেন, ট্রেন জার্নি করে উনি এসেছেন, কালকে আমার কাছে ছিলেন। আজকে ওনার কথা মতো একটা বাগানে ওনাকে আমি ভিজিট করতে এনেছি, উনি দেখছেন, ওনার মতামত জানতে চাইবো, উনি কতটা চাষ করছেন, কাঁঠাল চাষ কেন করবেন, রামকৃষ্ণ এসে উনি কতটা উদ্বুদ্ধ, গাছে ফলন কেমন, গাছে কেমন ফল কাটা হয়ে গেছে এই কার্তিক মাসে, বিস্তারিত থাকছে। কারণ যে সমস্ত মানুষরা দূর দূরান্ত থেকে আসতে পারছেন না, ওনাদের বক্তব্যের উপর ভিত্তি করে আপনি একটা সাহস অন্তত পাবেন। আর আপনারা অনেকেই চ্যানেলটা দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, করে রাখতে পারেন। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমি একটা মনোবল পাই, নিত্য নতুন প্রতিবেদন আপনাদের জন্য তুলে আনতে আলাদা মনোবল যোগায়। শুধু আমার জন্য না, আপনি যদি কৃষক হন, কৃষি পরিবারের সন্তান হন বা কৃষিকে যদি ভালোবেসে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ আমরা কোনো প্রতিবেদন ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, না হলে আমাদের অনেক কিন্তু প্রতিবেদন আপনি মিস করে যাবেন। আর সামনে আমি নিয়ে আসছি কাঁঠালের মুচি ঝোড়া রোগ, সে প্রতিবেদন আনছি, আগাম আপনাদের জানিয়ে দিলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনি মুচি ঝোড়া রোগের কি প্রতিকার করবেন আগে থেকে জানতে পারবেন। তা আসুন কাকুর কাছে ওনার পরিচয়টুকু একটু জেনে নিই। প্রথমে কাকুর পরিচয় একটু জেনে নিই। নমস্কার, আপনার নামটা যদি একটু বলতেন।
নমস্কার। আমার নাম হচ্ছে অমলকান্তি সাহা।
অমল বাবু, আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি কুচবিহার জেলার শেষ প্রান্ত আলিপুর ডিস্ট্রিক্ট এবং ওদিকে আসামের কোকরাঝাড় ডিস্ট্রিক্টের ঠিক
সে আসামের কোকড়া ডিস্ট্রিক্টের বর্ডার আর এদিকে আলিপুর ডিস্ট্রিক্টের বর্ডার,
আর কুচবিহার, এই তিন বর্ডারের মাঝখানে আমার বাড়ি।
এত দূর থেকে রামকৃষ্ণ নার্সারিতে আসলেন কেন?
যে আমি ভিডিওতে দেখি, মোবাইলে দেখি, দেখে দেখে রামকৃষ্ণ মিশনের যে চারাগুলো যারা যারা লাগাচ্ছে তাদের যে মতামতগুলো আমি দেখছি।
হ্যাঁ,
এখানে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ
আপনার এলাকায় যে আমাদের চাষ হয়েছে, আপনি কি কোনো চাষির সাথে পরিচিত হয়েছেন?
হ্যাঁ হয়েছে।
আপনার কাছে চাষি আছে আমাদের, ওনাদের বক্তব্য কিরকম, আমাদের কাছে সার্ভিস কেমন পাচ্ছেন?
হ্যাঁ, ও ও তো 1.5 বছর হলো চারাটা নিয়ে লাগিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ওনার ফল কি আসতে শুরু করেছে?
হ্যাঁ, রাস্তা শুরু করেছে 1.5 বছরে।
1.5 বছরের কাছে আমাদের আপনার এলাকায় ফল আসতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ
ওনার সাথে কথা বলে এসেছেন, এসে বাগানে কেমন ফল বিক্রি হয়েছে দেখছেন,
হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখে আমার মনটা খুব ভালো লাগছে।
খুশি?
হ্যাঁ, কোন জমিতে 5 বিঘা জমিতেও লাগাবো।
আপনি কতটা চাষ করতে চাইছেন এই মুহূর্তে? 5 বিঘা জমি তো লাগাবেন।
হ্যাঁ
আচ্ছা, আমাদের গাছের দাম 165 টাকা।
হ্যাঁ
কুচবিহার থেকে যে আমার রামকৃষ্ণ নার্সারিতে আসলেন, আপনাদের রামকৃষ্ণ নার্সারিতে হাজার হাজার নার্সারি 50 টাকা 20 টাকায় গাছ বিক্রি করে, আপনি এখানে কেন আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে সেই জন্য একটা আত্মবিশ্বাস।
বিশ্বাস নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ
বিশ্বাস নিয়ে আসার পর কি দেখছেন? আমাদের কথাবার্তা, আমাদের আলোচনা যে আমরা করি, প্রতিবেদন করি, তার সাথে কাজের কতটা মিল?
হ্যাঁ, অনেকটা মিল, সবটাই মিল আছে।
সবটা মিল আছে।
হ্যাঁ,
মানুষের কি কোনো রকম ঠকে যাওয়ার ভয় আছে?
না, সরে যাওয়ার কোনো ভয় নেই। আমার এই বাগানটা দেখে আমি উপলব্ধ করতে পারছি যে এখানে কোনো ঠকবাজির ব্যবসা রামকৃষ্ণবাবু করেন না।
<laughs> এটা হচ্ছে সুপ্রিয় দর্শক, চোখ বন্ধ করে আসতে পারেন। গতানুগতিক চাষে যদি আপনি কোথাও মনে করেন ঠিক মতো মনোপুত হচ্ছে না, আর একটু আর্থিক আপনার স্বাবলম্বী হওয়ার দরকার, বিকল্প চাষে আসতে পারেন। বিভিন্ন রকম বিকল্প চাষ আছে, কিন্তু এই মুহূর্তে বারো মাসি কাঁঠাল চাষ হচ্ছে অথেন্টিক। আর বারো মাসি কাঁঠাল চাষ যদি করতে হয়, আসতে হবে আপনাকে রামকৃষ্ণ নার্সারিতে। কারণ ঠকবেন কি ঠকবেন না আপনার হাতে আছে। সর্বোপরি বড় কথা, দূর দূরান্ত থেকে মানুষ আসেন, ওনাদের মতামত, ওনাদের যে আশা নিয়ে আসেন, আমি শ্রীকান্ত দে সর্বদাই আছি আপনাদের সাথে, চিন্তা করবেন না। চলুন আমরা একটু দেখিনি আজকে কি মাস?
নভেম্বরের 14 তারিখ, কার্তিক মাস,
14 কার্তিক মাস। কার্তিক মাসে একটা গাছে কতটা পরিমাণ ফল বিক্রি হয়ে গেছে, আসুন কাউকে নিয়েই দেখি। ধরুন যে কোনো গাছ আমরা যদি আসি, আসুন আঙ্কেল, এইখানটায় কটা ফল বিক্রি হয়েছে?
দুটো।
এখানটায় দুটো, তাহলে এখানটায় হয়েছে দুটো, এই একটা, এই একটা, এটা দুটো, এখানটায় হয়েছে এই একটা, এদিকে এক, দেখুন এখানে এখানে এখানে, এই যে দেখুন এই থোকাটায় ফল বিক্রি হয়েছে, এখানে একটা, একটু ক্লোজ করার চেষ্টা করবো, একটা, এই একটা, দুটো, এখানে একটা তিনটে, এই একটা চারটে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তিনটে
এটা দেখুন কটা, একটা, দুটো, তাহলে এইটুকুর মধ্যে প্রায় 40-50টা ফল বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ
তার মানে 40-50 কেজি, যদি 1 কেজি করে ওজন হয়, যদি 500-700 করে ওজন হয়, তাহলে 25-30 কেজি বিক্রি হয়েছে।
হ্যাঁ,
চলুন অন্যান্য গাছে আমরা দেখার চেষ্টা করি কীরকম ফল বিক্রি হয়ে গেছে আর তারপরেও কেমন ফল আসতে চাইছে। আচ্ছা, আমি একটা আপনাকে কথা জিজ্ঞাসা করি, আমার গাছটা কি একবার ফল দেয় না বেগুনের মতো কন্টিনিউ ফল দিচ্ছে?
বলো। এটা তো আমরা যেটা দেখতে পাচ্ছি ভিডিওতে, 12 মাসি কাঁঠালের নাম, 12 মাসই দিচ্ছে।
12 মাসই ফল দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা সুপ্রিয় দর্শক, জীবনের একটা দিন সময় ব্যয় করে আসতে পারেন রামকৃষ্ণ নার্সারিতে। হাজারো কৃষক জুড়ে আছে আমাদের সাথে, আপনার ঠকে যাওয়ার কোনো প্রশ্ন নেই। অনেকেই আপনারা প্রশ্ন করেন যে 165 টাকা, কিন্তু প্রকৃত কৃষক কোয়ালিটিপূর্ণ চারাটা পছন্দ করেন। হ্যাঁ, আপনি 20-50 টাকায় প্ল্যান্ট পাবেন, তবে এরকম ফলনটা কি হবে? কার্তিক মাসে যদি একটা গাছে আজকে 40 কেজি ফল বিক্রি হয়, 4000 টাকা কৃষক বিক্রি করে দিয়েছেন 2 বছর গাছে। কথাটা আপনি চোখে দেখেছেন, সত্য।
হ্যাঁ, দেখেছি।
এই আমার এক একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কত আছে?
12 ফিট বাই 12 ফিট।
12 ফিট। আজকে যে আপনি আসলেন, কিভাবে গাছ লাগানো হয় সেভাবে আমি একটা আপনাকে দেখানোর চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি রামকৃষ্ণ নার্সারিতে আসার পর, আমার সাথে দেখা হওয়ার পর, ধরুন দূর থেকে আসছেন, এখানে আপনি কি কোনো অসুবিধায় পড়েছেন না আমাদের সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, অনেক সহজে থাকা খাওয়া যে অ্যারেঞ্জমেন্ট আপনি করেছেন, তাতে লোক মানে আমার মুখে শুনে আরো কয়েকজন তো আসবেই।
থাকা খাওয়া
বাগান লাগানোর একটা মানে জেগে গেছে লোকের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার রামকৃষ্ণ নার্সারিতে আসুন, আমি আছি, আশা করি কোনো সমস্যা আপনি পড়বেন না।
হ্যাঁ, যে না।
হাজারো বাগান গোড়া আছে, একটু সময় নিয়ে আসবেন। আর আমার তো নিজস্ব কোনো বাগান নেই, আমি আপনাদের বাগান গড়ে দিই। তাহলে বাগানগুলো সব 20 কিলোমিটার 30 কিলোমিটার দূরে আছে, প্রয়োজন হলে একটা ছোট্ট গাড়ি ভাড়া করে নিয়ে সারাদিন ঘুরতে থাকুন, খুশি হয়ে যাবেন।
হুম।
আজকের প্রতিবেদনটা বড় করব না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে।
হুম।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।